অবশেষে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথি ও রাদের সংসার ভাঙনের খবর সত্যি হলো। গভীর রাতে নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বিথি একটি পোস্ট দেন। পোস্টে এরকম লেখা ছিল যে ডিভোর্স উইথ রাদ। আর সেই মুহূর্ত থেকে নেটিজেনদের মধ্যে তোলপাড় শুরু হয়েছে। বাংলাদেশের পরিচিত মুখ ফারহানা বিথি, তার জীবনের গল্প সকলেরই জানা। মাকে ছোটবেলায় হারিয়ে বাবার কাছে বড় হয়েছে তিনি। মাটির ঘরে বেড়ে ওঠা এই মেয়ের কষ্টের কাহিনী অনেকের হৃদয় ছুঁয়ে যায়। নিজের জীবন সংগ্রামকে শক্তিতে পরিণত করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন তিনি। কিন্তু সুখ তার জীবনে বেশি দিন টিকল না। ভালোবেসে বিয়ে করেছিলেন রাদকে, অথচ সেই রাদই এখন আর বিথির সঙ্গে থাকতে চান না। নিজের পোস্টে ডিভোর্সের ইঙ্গিত দিয়ে স্পষ্ট করে দেন তাদের সংসার ভেঙে গেছে। এরই মধ্যে ফারহানা বিথির একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তার চোখের নিচে গভীর কালো দাগ। অনেকেই ধারণা করছেন হয়তো শারীরিকভাবেও আঘাত করা হয়েছে তাকে। তবে এ ব্যাপারে বিথি এখনও আনুষ্ঠানিকভাবে কিছু বলেননি। সোশ্যাল মিডিয়ায় চলছে আলোচনা সমালোচনা। কেউ বলছেন ফারহানা বিথি অন্যায়ের শিকার, আবার কেউ বা তার পাশে দাঁড়াচ্ছেন সহানুভূতির হাত বাড়িয়ে।